আকাশের দখল মানে মাটির উপর আধিপত্য। বলা হয় মাটিতে যেই যুদ্ধ শুরু হয় তার শেষ হয় আকাশে। এই দুটি বাক্যই বলে দিচ্ছে কোনো দেশের নিরাপত্তার জন্য যুদ্ধবিমান কতটা গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশ নিজেদের আকাশ সিমা রক্ষায় ও আধিপত্য বজায় রাখতে উন্নত মানের যুদ্ধবিমান তৈরি ও ব্যবহার করে চলেছে। এখন দেখব বিভিন্ন সময়ে উন্নত রাষ্ট্রের তৈরি বেশ কিছু আধুনিক ও শক্তিশালী যুদ্ধবিমান নিয়ে কানিজ ফাতেমা নিপার কণ্ঠে খবর সংযোগের বিশেষ প্রতিবেদন।
আকাশের দখল মানেই মাটির ওপর আধিপত্য। জমিনে যুদ্ধ শুরু হয়, আকাশে তা শেষ করে যুদ্ধবিমান। এই দুটি প্রবাদপ্রতীম বাক্যই বলে দিচ্ছে কোন দেশের নিরাপত্তার জন্য যুদ্ধবিমান কতটা গুরুত্বপূর্ণ। একটি দেশ সামরিক শক্তির দিক থেকে কতটা এগিয়ে তা অনেকটাই নির্ভর করে সে দেশ যুদ্ধবিমানে কতটা সমৃদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে শক্তিশালী দেশগুলো অত্যাধুনিক যুদ্ধবিমান অর্জনে উঠে পড়ে নেমেছে। যুদ্ধবিমানের পেছনে রীতিমতো টাকার বস্তা ঢালছে উন্নত দেশগুলো, কিন্তু যুদ্ধবিমানে আধুনিকতার শেষ নেই। রাশিয়া বা চীন বিশেষ কোনো যুদ্ধবিমান বানালে আমেরিকারটা হয় আরও বিশেষ। এক্ষেত্রে প্রতিযোগিতার শেষ নেই পরাশক্তিগুলোর। সময়ের সঙ্গে সঙ্গে এগুলোর প্রযুক্তি, গতি, অস্ত্র বহনের ক্ষমতা, অদৃশ্য হওয়ার কৌশল এবং আকাশযুদ্ধে দক্ষতা বহু গুণে বেড়েছে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ নিজেদের আকাশ সীমা রক্ষায় ও আধিপত্য বজায় রাখতে উন্নত মানের যুদ্ধবিমান তৈরি ও ব্যবহার করছে। এর মধ্যে কিছু যুদ্ধবিমান নিজেদের শ্রেষ্ঠত্বের জন্য বিশ্বজুড়ে পরিচিত। F-22 raptor যুক্তরাষ্ট্রের এই বিমানটিকে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হিসেবে ধরা হয়। এটি আকাশযুদ্ধে শ্রেষ্ঠত্ব প্রদর্শনে তৈরি। অদৃশ্য থেকে শত্রুপক্ষের আক্রমণ এড়িয়ে যুদ্ধ চালানোর ক্ষমতা, অতিরিক্ত গতির মাধ্যমে দীর্ঘক্ষণ টিকে থাকা এবং শত্রু শনাক্ত করার পর দ্রুত আক্রমণ করার প্রযুক্তি এই বিমানকে অনন্য করে তুলেছে। F-22 raptor যুদ্ধবিমানের অন্যতম বৈশিষ্ট্য হল এটি রাডারে ধরা পড়ে না। প্রচণ্ড গতি, শত্রুর লক্ষ্যবস্তু একাধিকভাবে ধ্বংস করার ক্ষমতা আছে বিমানটির। ডগফাইট বা কাছাকাছি আকাশযুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী এই যুদ্ধবিমান। F-35 lightning এই বিমানটিও যুক্তরাষ্ট্রের বানানো একবিংশ শতাব্দীর সর্বাধুনিক যুদ্ধ বিমানগুলোর একটি। এটি শুধু আকাশ যুদ্ধ নয়, ভূমিতে আক্রমণ, নজরদারি এবং শত্রু ঘাঁটি ধ্বংসেও সমানভাবে কার্যকর। এটি তিনটি ভিন্ন সংস্করণে তৈরি, যা বিভিন্ন বাহিনীর প্রয়োজন অনুযায়ী ব্যবহারযোগ্য। এই যুদ্ধ বিমানের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এটি সহজে নজরে না পড়া, নানা কাজে ব্যবহারযোগ্য। স্বয়ংক্রিয় সেন্সরের মাধ্যমে শত্রুর তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করতে পারে। নেটওয়ার্কের মাধ্যমে একাধিক বিমানের মধ্যে তথ্য বিনিময় করতে পারে F-35 lightning.
Sukhoi su-57 রাশিয়ার তৈরি এই যুদ্ধ বিমানটি নতুন প্রজন্মের অন্যতম শক্তিশালী বিমান। এটি উচ্চ গতিতে উড়তে ও হঠাৎ দিক পরিবর্তন করতে সক্ষম। পাশাপাশি রয়েছে উন্নত অস্ত্র বহন ক্ষমতা ও দূরপাল্লার আক্রমণ ক্ষমতা। বিমানটির অন্যতম বৈশিষ্ট্য রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম, যে কোনো দিক থেকে আক্রমণ করতে পারে। উচ্চ প্রযুক্তির সেন্সর ও অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে। Chengdu j-20 mighty dragon চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি দ্রুত গতির ও অদৃশ্য থাকার ক্ষমতা সম্পন্ন। এটি শত্রুপক্ষের গভীরে ঢুকে আঘাত হানার জন্য উপযুক্ত। প্রযুক্তির দিক থেকে এটি অন্যান্য উন্নত দেশগুলোর যুদ্ধ বিমানের সঙ্গে প্রতিযোগিতায় রয়েছে। এই যুদ্ধ বিমানের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শত্রুর নজর এড়িয়ে আঘাত হানতে পারে, দূরপাল্লার যুদ্ধে দক্ষ, উন্নত সেন্সর ও আকাশ যুদ্ধের কৌশল ব্যবহারযোগ্য। প্রযুক্তির দিক থেকে বর্তমান সময়ে যুক্তরাষ্ট্রের F-22 এখনও আকাশ যুদ্ধে অজেয় বলে বিবেচিত। তবে F-35 নানা কৌশলে ব্যবহারের জন্য জনপ্রিয়তা পেয়েছে। অন্যদিকে রাশিয়া ও চীনও আধুনিক যুদ্ধ বিমান নির্মাণে পিছিয়ে নেই। বিশ্বজুড়ে সামরিক ক্ষমতা প্রদর্শনের অন্যতম হাতিয়ার হিসেবে এই যুদ্ধ বিমানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কানিস ফাতেমা নিপা, khobor Sangjog.